আল্লাহ নবী এই উমর মেয়ে হাফসাকে বিবাহ করলো। বিবাহ শেষ, কিন্তু কিছুদিনের একটি ঘটনা ঘটলো, আল্লাহ নবী এই উমরের মেয়ে হাফসাকে তালাক দিয়ে দিল। কি কারণে তালাক দিল? একদিনের ঘটনা, যখন আল্লাহ নবী ওই সময় মদিনায় ছিল, মদিনায় থাকা অবস্থায় আল্লাহ নবীর একসাথে 9 জন স্ত্রী ছিল। আর এই 9 জন স্ত্রী বাড়িতে তো ডেইলি তো যেতে পারবে না, এই জন্য আল্লাহ নবী পালা বানিয়ে নিয়েছিল যে হাফসার বাড়িতে আমি 7 দিন থাকবো, তারপরে আয়েশার বাড়িতে 7 দিন থাকবো, এই বাড়িতে 7 দিন থাকবো, এই বাড়িতে 7 দিন থাকবো। এইভাবে করে প্রত্যেকটা স্ত্রী বাড়িতে একটি পালি বানাইছিল যে এই বাড়িতে অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত থাকবো। যেদিন এই উমরের মেয়ে হাফসার বাড়ির পালা আসলো, হাফসার বাড়িতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। গিয়ে আপনার দুইজনে কথাবার্তা শুরু করতেছে। হঠাৎ এমন একটি সময় আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে হাফসা, আমি তোমাকে এমন একটি কথা বলতে চাই, তুমি যদি কাউকে না বলো তাহলে আমি তোমাকে বলবো। তখন হাফসা বলছে, আল্লাহ নবী আপনি আমাকে কথা বলবেন আর আপনি আমাকে মানা করতেছেন যে কাউকে বলবে না, আর আমি মানুষকে বলবো এটা হতেই পারে না, আপনি আমাকে বলেন, আমি শুনতে চাই। তাহলে কি আমার মৃত্যুর পরে যে প্রথমে এই মুসলিম উম্মার খলিফা হবে তার নাম হচ্ছে আবু বকর, খবরদার তুমি কাউকে বলো না। হাফসা বলছে আমার খাইয়ে কাম নাই, আমি একথা মানুষকে বলতে যাবো, কাউকে বলবো না। কি হলো, যেদিন হাফসার বাড়ি পালি শেষ হলো, আল্লাহ নবী চলে গেল অন্য বাড়িতে। একদিনের ঘটনা কি হলো, এই হাফসা ধরেন বেড়াতে গিয়ে যাচ্ছে বা সকালে হাঁটতে যাচ্ছে, তো হাঁটতে হাঁটতে কি হলো, হযরত আয়েশার দেখা হয়ে গেল। যখনই হযরত আয়েশাকে দেখে নিল হাফসা, বলছে আয়েশা শুনলো, তো আয়েশা কি হলো, আপনার হাফসার কাছে আসলো, কি তোকে একটি কথা বলতে চাই, বলবো কিন্তু কাউকে বলা যাবে না, আমি বলবো না। বলতো কি, যখন আল্লাহ নবী মারা যাবে, মারা যাওয়ার পর তোমার বাপ প্রথমে এই উম্মতের খলিফা হবে। এই কথা শোনার সাথে সাথে হযরত আয়েশা খুশি খুশি খুশিতে বাড়িতে গেল। যেদিন হযরত আয়েশার বাড়িতে আল্লাহ নবীর পালি পড়ে গেল, ওই দিন আল্লাহ নবী হযরত আয়েশার বাড়িতে প্রবেশ করতে না করতেই আয়েশা বলে, আল্লাহ নবী আপনি যখন কথা বলেন সব সময় ভালো লাগে, মানে প্রশংসা করতেছে কি যে আমার বাপ এত সিধা সরল মানুষ, আমার বাপ আপনি মরার পরে সে খলিফার দায়িত্ব মানতে পারবে, চালাতে পারবে? দেখেন বলছে কিভাবে, আল্লাহ নবী আমার বাপ এমন সিধা সরল যে নাকি নামাজ পড়তে গেলে নামাজে যে কোরআন তেলাওয়াত করে খালি কাঁদে আর কাঁদে, পিছনের মানুষ বুঝতেই পারে না এ কোন সূরা পড়তেছে, সূরা নাস পড়তেছে না ফালাক পড়তেছে, বুঝতে পারে না। কেন? কারণ নামাজে শুধুমাত্র এক আয়াত পড়ে অর্থ বুঝে নেয় আর কাঁদে, এই আয়াত পড়ে অর্থ বুঝে নেয় শুধুমাত্র কাঁদে, কি পরকালের কথা চিন্তা করে। এই সিধা সরল মানুষ, আর তার ব্যাপারে আপনি বলছেন যে আরহাম উম্মাতি বি উম্মাতি আবু বকর, এই উম্মতের ভিতরে সব থেকে নরম হৃদয়, যার সব থেকে কোমল হৃদয় সে হচ্ছে আবু বকর। এই সহজ সরল মানুষ কোনোদিন এই খলিফার দায়িত্ব পালন করতে পারবে?
আল্লাহ নবী বলছেন খলিফার দায়িত্ব পালন করতে পারবে না পারবে সেটা পরের কথা, তুই শুনলি কোত্থেকে এটা বল। কেন আপনি বলছেন? আমি বলছি, তোকে বলছি আমি? আপনি আমাকে না বললে কে আপনি অন্যকে বলছেন? কাকে বলছেন? আমি কাকে বলছি বল? না বলছেন না বলছেন না, এটা আপনি বলেন। না বলছি যাই হোক, আমি কাকে বলছি তুই বল, কে বলছে? কেন আপনি হাফসাকে বলেন নাই? ও হাফসা বলছে, হ্যাঁ হাফসা বলছে। কি হলো? আল্লাহ নবী ওখান থেকে একটি কথা বললেন না, বের হয়ে আসলেন ডাইরেক্ট হযরত হাফসার বাড়িতে। হাফসার বাড়িতে তার বারান্দায় পৌঁছেই আল্লাহ নবী ডাক দিয়েছে, হাফসা বাড়িতে এসেছো, আসো কি? হ্যাঁ আমি বাড়িতে আসছি। দৌড়ে চলে আসছে। আল্লাহ নবীর ডাক, হ্যাঁ আমার কতদিন পরে আমার বাড়িতে পালি পড়বে, আর আল্লাহ নবী আজই আমার বাড়িতে চলে আসছে। সুসংবাদ কি? দৌড়ে চলে আসছে। কি আল্লাহ নবী কি হয়েছে বলেন তো? বলছে আমি তোমাকে এক তালাক দিয়ে দিলাম, কোনো কথা নাই, তুমি কাকে কি বলেছ, আমি তোমাকে মানা করছিলাম, তুমি কেন বললে না বা কেন এই কথা রাখতে পারলে না, কোনো কথা নাই, আমি কি করলাম, তোমাকে তালাক দিয়ে দিলাম, তুমি চলে যাও। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনে কোনো খবর নিচ্ছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন দিনের দিন কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ নিজে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন যে জিব্রাইল যাও যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দাও যে এই উমরের মেয়ে হাফসা অধিক নফল রোজা পালনকারী, এই উমরের মেয়ে হাফসা অধিক নফল নামাজকারী, কাজে একে ফিরে নিয়ে আসো। একজন লোক যদি এত আমল করতে পারে, একটা লোক এত নফল রোজা রাখে, একটা লোক এত নফল নামাজ পড়ে, কাজে সে যদি একটা ভুল করে, একটি ভুলের কারণে তুমি তাকে তালাক দিতে পারো না।